Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আবার ওয়াইটিতে মা মেয়ে মানে পাগলের গোষ্ঠী খেপেছে। তো এদের আসলে কাজটাই হচ্ছে, যখন নিজে পায় না, যখন দেখে যে দিশানির সঙ্গে প্রীতম ভালো আছে, তখনই মানে প্রীতমকে অ্যাটাক করতে হয়। আর কি বলে অ্যাটাক করবে? একটাই কাজ, কোনো না কোনোভাবে কেস করে বা পুলিশকে দিয়ে খুঁচিয়ে প্রীতমের নামে। এটা যে কি ভালোবাসা, যেই ভিউয়ার্সরা বলে যে ওই পাগলি নাকি প্রীতমকে ভালোবাসে, এটা ভালোবাসার নমুনা নয়, ঠিক আছে? রিসেন্ট কিছুদিন আগেও আরাধ্যার বাবার নামে কেস করতে গেছিলাম, গিয়েও ফিরে এসেছি, করিনি, পারা যায় না। একটা মানুষকে সত্যিকারের ভালোবাসলে তাকে এতটা হ্যারাসমেন্ট বা তাকে তিলে তিলে শেষ করে দেওয়া যায় না। তখন মনে হয় তুই তোর মতো ভালো থাক, এটা মন থেকে বলতে হয়, পাঁচজনকে শুনিয়ে না, ঠিক আছে? তো এরা মা মেয়ে দুটোই তো পাগল। তো এরা যখন দেখছে দিশানি আর প্রীতম ভালো আছে, তখন এদের জ্বালা পোড়া উঠে যায়। জ্বালা পোড়া যখন উঠে যায়, তখন প্রীতমকে বিভিন্নভাবে হ্যারাস করার জন্য এরা মা মেয়ে কোনো, আর প্রীতমকে হ্যারাস করা মানে সেটা পাবলিক আসা, কারণ ওরা পাবলিকলি হ্যারাস করে ওয়াইটিতে এসে, তো তার ফলে ভিউজটাও বেশি হয়। তো কালকের লাইভটা কালকে না দেখলেও আজকে আমি সকালবেলা কিছুটা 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 করে দেখেছি, এবং সেখান থেকেই তোমাদের একটা পয়েন্ট আমি একটু শোনাচ্ছি, একটু শুনে নাও ভালো করে।
স্কিনের কালারটা কি হয়েছে? যেটার জন্য গেছিলে সেটা কি সাকসেসফুল হয়েছে? কোর্টে যেটার জন্য গেছিলাম না, সাকসেসফুল হয়নি। এবার থেকে আমি একটাই কথা বলে দিচ্ছি, কেউ যদি বলে যে ডিভোর্স হয়ে গেছে, আমি একটাই কথা বলবো, হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে, আমি কারোর বউ না।
তো শুনে নিয়েছো নিশ্চয়ই। তো এখানে কি বলছে পাগলি, কালকে গেছিলাম কাজের জন্য, কিন্তু কাজটা সাকসেস হয়নি, কিন্তু আমাকে এখন থেকে যে যে জিজ্ঞাসা করবে তুমি কি ডিভোর্সি, আমি বলবো হ্যাঁ আমি ডিভোর্সি। তার মানে কি রে এই ছোট ছোট পাঠি, তার মানে কি তুই গেছিলি যে কাজের জন্য, সেই কাজটা সাকসেস হয়নি, আর নিজের মতন করে তুই বানিয়ে নিলি তুই ডিভোর্সি, তোর একতরফা ডিভোর্স হয়ে গেছে, কালকে কেকও কাটলি। মানে সিরিয়াসলি, এটা কন্টেন্ট ছাড়া তোমরা আর কি বলবে এটাকে? কন্টেন্ট ছাড়া তোমরা আর এই ব্যাপারটাকে কি বলবে? তোমরা আশা করি কল রেকর্ডিংটা শুনেছো, না শুনলে আবার একটু আগে গিয়ে ভালো করে শুনে নাও ওর লাইভের একদম প্রথম দিকের কিছুটা পার্ট, একদম প্রথম দিকের কিছুটা পার্ট।
একদম শুরুর দিকের, যেখানে বলছে কালকে গেছিলাম কোনো কাজ হয়নি, কিন্তু এখন থেকে কেউ আমাকে জিজ্ঞাসা করলে আমি বলবো আমি ডিভোর্সি। এই সেই ডিভোর্স ডিভোর্স নিয়ে এতটা নাটক হয়ে গেল, লাইভ করে নাচানাচি হলো, লাইভের মধ্যে কেক কাটা হলো, divorce day পালন করা হলো। মানে সত্যি এদের কন্টেন্টের কত অভাব। তাহলে তোদের ফেস ভ্যালু কি আছে রে? এই যে তোরা বলিস তোদের খুব ফেস ভ্যালু, তোদের ফেস ভ্যালু দেখে প্রীতম এসেছিলো তোকে বিয়ে করতে। এই পাগল ছাগল মা মেয়ে দুটোর তাহলে ফেস ভ্যালু আছেটা কি, যে প্রীতমের পোদে কাটি না করে এরা ইয়ে করতে পারে না, নিজেদের ফেস ভ্যালু টিকিয়ে রাখতে পারে না, ভিউজ আনতে পারে না। হায় রাম, ব্যাপার কি? তারপরে মানে পুরো লাইফটা জুড়ে, সরি, পুরো লাইফটা জুড়ে চললো মানে নটাঙ্কি। ওটা তো নটাঙ্কি ছাড়া আর কিছু না। একটাই কথা, তুই তোর মতন ভালো থাক, তুই যাকে নিয়ে থাকবি তুই তোর মতন থাক, আমাকে ভাই ডিভোর্স দিয়ে দে, আমি আজকে থেকে ডিভোর্সি। শালা নাটকের আর জায়গা পাস না রে। তুই ওকে ভালো থাকতে দিলে, তুই আর তোর মা, এই বড় পাগলি আর ছোট পাগলি মিলে ছেলেটাকে ভালো থাকতে দিলে তবেই না ছেলেটা ভালো থাকবে। শালা মা মেয়ে উন্মদ পাগল, মানে কি বলবো, এমন দুটো আপদ এই প্রীতম মানে ঘরে ঢুকিয়েছিল আপদটাকে কোন লগ্নে, যে আজকে ওকে এতটা দুর্দিন দেখতে হচ্ছে। আজকে প্রীতমের ভিডিওটাও দেখলাম, প্রীতম টেন্সড, কারণ স্বাভাবিক ওদের নামে মিথ্যা কেস দিয়েছে। তবে প্রীতমকেও একটা কথা বলি, শোন, এই যে মেয়েরা যে 498 কেসটা দেয়, আগে কি হতো, ছেলেটাকে 498 কেস দেওয়ার সাথে সাথে তুলে নিয়ে যেত এবং এটা সুযোগ নিয়ে অনেক নির্দোষ ছেলেরা সাজা পেত। কিন্তু এখন সেটা হয় না, এখন ছেলেটিকেও প্রমাণ করতে দেওয়ার চান্স দেওয়া হয়। তো সুতরাং এই যে পাগল দুটো যদি প্রমাণ না করতে পারে যে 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 অ্যালিগেশনগুলো প্রীতমের ওপরে এনেছে এরা দুজন, সেগুলো যদি এরা প্রমাণ করতে না পারে, এরা জানে না এদের পেছনে কত বড় বাঁশটা যাবে। আর প্রীতমকে বলি, যদি কোনো সময় দিদির হেল্পটা লাগে অবশ্যই বলিস, মামের চুলের মুঠি ধরে কোর্টে গিয়ে পিটিয়ে দিয়ে আসবো, বুঝেছিস? একটুখানি দম আছে তো অবশ্যই বলিস। কোর্টে যদি কোনো জায়গায় সাক্ষী দিতে হয়, এদের তো পুরো মানে ইয়ে কালা চিঠা আমি খুলে রেখে দিয়ে আসবো, যদি মনে হয় সাক্ষীতে কোনোদিনও দরকার আছে এই দিদিটাকে, অবশ্যই বলবি। তো কারণ একটা ছেলে বিনা কারণে তাকে শাস্তি দেওয়া হবে, সেটা তো ভাই মেনে নেব না। একতরফা তোমরা শুধু কেস করবে, কেসে ছেলেটাকে জড়িয়ে রাখবে, ছেলেটাকে বদনাম করবে, প্রমাণ করতে পারবি তো যে তোর মেয়েকে এখান থেকে, তোর মেয়ে পাগল ছাগল কত রকমভাবে একবার আমাদেরকে দিয়ে চেষ্টা করিয়েছে, একবার ওই সীমা কোন চন্দননগর ক্যানভাস, ওকে দিয়ে চেষ্টা করেছে, সবাইকে দিয়ে চেষ্টা করেছে নিজের মেয়েকে বাড়িতে নিয়ে আসার। অ্যাট লাস্ট মেয়ে পালিয়ে এসেছে। তারপরে এক বছর পরে তোমার মনে পড়েছে ও তোমাকে বাড়ি থেকে পিটিয়ে বের করে দিয়েছে? এই প্রমাণ না করতে পেরেছিস। আর সবথেকে বড় প্রমাণ তো আমরা দেবো, শুধু প্রীতম তো একা না। প্রীতমকে বলে দিলাম তো, যদি কোনো রকম কোনো ইয়ে দরকার হয়, মানে সাক্ষী দরকার হয়, আমরা আছি, অবশ্যই আমরা সাক্ষী দেব। একটা ছেলের দোষ অ্যালিগেশন দিয়েছিস, 498 করেছিস, 498, তো সেটা প্রমাণ করবি, না হলে ওই আছালাবাসটা তোদের ভরে দেবে, বুঝেছিস? আইন নিয়ে, আইন এত সহজ না, আর আইন কারোর একার বাপের কেনা ক্ষমতা না, ঠিক আছে? শালা নাচনেওয়ালিগুলো, দুটো মানে কি বলবো, দুটো আপদ। মানে ওদের যাকে এই বড় পাগলি তো যেই ভেড়াটাকে পছন্দ করেছে, যেই ভেড়াটার দিকে নজর গেছে, সেই ভেড়াটাকে তন্ত্র মন্ত্র তুক তাক ফুস ফাঁস করে ভেড়াটাকে ঘরের মধ্যে রেখে দিয়েছে পুষে। আর ভেড়াটাকে কী দিয়ে সন্তুষ্ট করা যায়? মেয়ে ছেলে দিয়ে। এই যে এখন কেউ নেই, এখন ওই যে ওই আর একটা মেয়ের সঙ্গে নাচনেওয়ালি, মেয়ের সঙ্গে আর একটা নাচনেওয়ালি এনে ঘরে রেখেছে ওই ভেড়াটাকে ঠান্ডা করার জন্য। ওই ভেড়াটাকে ঠান্ডা করার জন্য ওই এনে রেখেছে। সবসময় ওই ভেড়াটাকে তো এইভাবেই রাখতে হয়, তুকতাকের আশা যখন কেটে যায় তখন তো পালাবার জন্য ছটপট ছটপট করে, তো আবার ওই তুকতাক করে ওই নতুনত্ব মেয়ে নিয়ে এসে ওই পাঠাটাকে, ওই ভেড়াটাকে, বড় বড় পাঠির মানে ঘরের ভেড়াটাকে থাপনাকে আটকে রাখার জন্য ওই চিংকি মাসে নতুন নতুন মেয়ে ধরে নিয়ে আসেন। কারণ মানে নিজের ওই সৎ মেয়ে তো আছেই, ও ইউজ করতে করতে একদম কি বলবো সুয়েজ কালো হয়ে গেছে, ওই জন্য এখন আবার নতুন প্রোডাক্ট এসছে। যদিও বা এদের কোনোটাই নর্দমা নেই, সবারটাই খাল বিল সমুদ্র হয়ে গেছে, তবুও নতুন তো, এখন কিছুদিন এটা চলবে। সব জানি, সব জানি, এদের কুকীর্তি সব জানি। তো এই বড় পাগলি তো এইভাবে নিজের পাঠাটাকে আটকে রেখেছে, ভেড়াটাকে আটকে রেখেছে টুকটাক ফুকফাক করে। কিন্তু প্রীতমের ক্ষেত্রে সেটা হতে পারেনি, কারণ প্রীতম যেহেতু এই বাড়িতে আসা যাওয়া করতো না, তো প্রীতমকে কোনো কিছু খাইয়ে সুবিধা করতে পারেনি বা খাওয়াতেও পারেনি, কারণ এত দূর থেকে কি করেই বা খাওয়াবে, যাতায়াত ছিল না তো। তো যেহেতু প্রীতমকে করতে পারেনি, সেহেতু এখন প্রীতমকে তিলে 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 জ্বালাচ্ছে, তিলে তিলে জ্বালাচ্ছে। বারবার চেষ্টা একটাই, যখন দেখছে যে মানে দিশানি আর প্রীতমের মধ্যে, তোমরা একটু খেয়াল করবে ব্যাপারগুলো, যখন প্রীতম আর দিশানির মধ্যে একটু মানে কোনো কথা কাটাকাটি হয়, দূরত্ব আসে, তখন খুব মজা নেয়। মজা নিয়ে নিয়ে পোদ নাচিয়ে নাচিয়ে, ওই কাইল্লা পোদ নাচায় নাচায় ভিডিও করে। শর্ট ড্রেস পরে তখন মা মাইয়ার ভিডিও ছাইড়া আবার একেবারে মা এরকম তো দিদা হইতেও ইচ্ছা করে। বাবা গো বাবা, ওই ইচ্ছার সালা মুতি শালা তোর ইচ্ছায়। তো যাই হোক, তোর ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ হইবে। তোর মাইয়াই তো গেছে বাইরে, কোন দিন দেখবি 9 মাসের পেট নিয়ে চলাইছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে ওই প্রীতমকে ওই জন্য যখন কাছে পায় না বা প্রীতমকে কোনোভাবেই মানে দেখছে হিলাতে পারছে না, দিশানি ওর জীবনে একেবারে জন্য ফিক্সড হয়ে গেছে, তো এই রাগটা নিতে পারছে না। এই জন্য দিশানিকে ধরেও দিশানির নামেও মিথ্যা বদনাম দিয়েছে, 498 কেসে শুনলাম দিশানিকেও ফাঁসিয়েছে। আর এইভাবে প্রতিটা মুহূর্তে প্রীতমকে ভয় দেখানো হচ্ছে থানা পুলিশের। প্রীতমকে একটা কথাই বলবো ভাই, আইন থাকলে তার ফাঁকও আছে, ঠিক আছে? আইন কখনো একতরফা নয়, অবশ্যই তুই সুযোগ পাবি, অবশ্যই তোকে প্রমাণ করতে হবে। আর ওরা মা মেয়ে যখন যেখানে ডাকবে হুট করে চলে যাবি না, তোর উকিলকে জানাবি, তোর উকিলকে সঙ্গে নিয়ে যাবি। যেটা বলছি একটু ভালো করে শুনিস, একা একা যাবি না কোথাও, ডাকলেই হলো না। অবশ্যই তোর বাড়িতে যখন সমন আসবে তোকে ওটা সিগনেচার করে নিতে হবে, আর সমন আসবেই, সমন আসবেই। আর ওর যে কালকে যে নাটকগুলো করলো লাইভে বসে, সম্পূর্ণটাই করেছে just for views, just for পাগলামি, যেটাও করে থাকে। পাগল ছাগল তো, কী নিয়ে ভিউজটা কামাবে? এখন বাড়ি, এখন কিছুদিনের জন্য কাজও নেই যে ওই সব পোদ নাচানো কালা দেখাবে, নেই ভিউজও হবে না। তো ওই জন্য এসব নাটক। আবার কি ডিভোর্সের কেক এনেছে, মাইরি এইটাকে কোথা থেকে বাঁশ ঢোকাবো তাই বুঝতে পারি না, এত বড়। তো কারণ কালকের ভিডিওর শুরুতেই যে বলে দিয়েছে যে কালকেও কাজটা সম্পূর্ণ হয়নি, বারবার করে বলছি, তোমরা বারবার করে ওর ওই লাইভ, কালকের লাইভটা একদম প্রথম দিকটায় গিয়ে শোনো। বলছে যে কাজটা হয়নি, কিন্তু এখন থেকে যে আমাকে জিজ্ঞাসা করবে তোমার কি ডিভোর্স হয়ে গেছে, আমি বলবো হ্যাঁ আমার ডিভোর্স হয়ে গেছে, আমি কারোর বউ না। তুই আর বউ জীবনে কোনোদিনও হইতেও পারবি না শালা, 9 বছর দিয়া তো শুরু করছিস কারোর বউ হবার, হইতে তো পারিস নাই, সবাইরে শুধু ঠুইক্কা ছাইড়া দেয়। আসলে তোর হচ্ছে একটাতে পোষায় না, তোর তো সাইজ বিভিন্ন সাইজের বাট্টু লাগে, সেই জন্য তোর কোনোদিনও ওই একটা নিয়ে তুই থাকতে পারবি না, বুঝছিস? তুই ওই চারিদিকের ঘাটে জল খাইয়া খাইয়াই বেড়াবি, এটাই হচ্ছে তোর ভবিতব্য।
শালা ঢেমনি। তো যাই হোক, এই ডিভোর্স নিয়ে পুরোটাই চলছে এখন কন্টেন্ট, নাটক। আর প্রীতমকে এইসব ওয়ারেন্ট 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 এইসব হচ্ছে পুরো ফলস নাটক চলছে। ওয়ারেন্ট এত সহজে বেরোয় না, ঠিক আছে? আর যদি বেরোয় তখন সত্যি তো আছেই, তুই লড়বি। প্রীতমকে বলছি শোন, এই ওয়ারেন্ট এত সহজে বেরোয় না, ঠিক আছে? তোকে যখন উকিলরা আশ্বস্ত করছে, এই বড় পাগল দুটো, এই বড় পাগল আর ছোট পাগল নিশ্চয়ই উকিলদের থেকে উপরে নয়, জজ ব্যারিস্টার নয়, ভাবে নিজেদের, কিন্তু ভাবলে কি হইবে, আদৌ তো না। দুটোই তো হচ্ছে সোনার গাছির পাঞ্চি বানি মাসি। শুধু সোনার গাছিতে থাকে না, নিজের বাড়িটা। তো এইটাই হচ্ছে কথা। প্রীতমকে বলবো ভয় পাস না, আর যদি মনে হয় যে সাক্ষী তোর লাগবে অবশ্যই বলবি, আমরা অবশ্যই সাক্ষী দেবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই শীতে আবারও আসবো। তো এদের তো সবে শুরু হলো, এদেরকে একেবারে মাটির নিচে পিষিয়ে দেবো শালা, মানে ঢ্যামনামো করার আর জায়গা পায় না এই দুটো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর সাথে। Tata, bye bye, love you all.